হরে কৃষ্ণা। আমরা এখন এসে উপস্থিত হয়েছি চৈতন্য মহাপ্রভু শেষবারের জন্য যে ঘাট পার হয়ে কাটোয়াতে পৌঁছে গেছিলেন সন্ন্যাস গ্রহণ করে, সেই নির্দয়ার ঘাটে। হ্যাঁ, আমরা সেই নির্দয়ের ঘাটে এসে উপস্থিত হয়েছি। এই ঘাটটি পার হয়ে চৈতন্য মহাপ্রভু শেষবারের জন্য নবদ্বীপ ত্যাগ করেন। নবদ্বীপ ত্যাগ করে ঘাট পার হয়ে তিনি কাটোয়াতে গিয়ে উপস্থিত হন। এই নির্দয়ের ঘাটে যখন চৈতন্য মহাপ্রভু কাটোয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছিলেন, ঠিক তখন গঙ্গাতে কোনো মাঝি না থাকার জন্য তিনি সাঁতরে কাটোয়াতে পৌঁছে গেছিলেন এবং কাটোয়াতে পৌঁছে গিয়ে তিনি ওখানেই সন্ন্যাস গ্রহণ করেন কেশব ভারতীর কাছ থেকে। হ্যাঁ, তো তারপর যখন জানতে পারলেন মাতা বিষ্ণুপ্রিয়া দেবী যে চৈতন্য মহাপ্রভু তাকে ছেড়ে সন্ন্যাস গ্রহণ করে চলে যাচ্ছে, তখন বিষ্ণুপ্রিয়া দেবী এই নির্দয়ের ঘাটে ছুটতে ছুটতে এসছিলেন এবং ঘাটকে বলেছিলেন, হে ঘাট, তুমি কেন এত নির্দয়? তুমি আমার প্রাণনাথকে কেন আমার কাছ থেকে কেড়ে নিলে? হ্যাঁ, ঠিক তখন থেকেই এই ঘাটটির নামকরণ করা হয়েছে নির্দয়ের ঘাট। তো আজ আপনাদেরকে আমি শ্রবণ করাবো ধামেশ্বর মহাপ্রভুর লীলা। আমার পক্ষে যতটা জানা সম্ভব আমি আপনাদেরকে ততটা জানানোর চেষ্টা করব, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। তো এই ধামেশ্বর মহাপ্রভুতে আপনারা কেমনভাবে আসবেন ডিটেলস আমি ভিডিওর মধ্যেই বলে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ, কেননা আজ আমার mayapur vlog ইউটিউব চ্যানেলের 25,000 পূর্ণ হলো সাবস্ক্রাইবার। তো তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এমনভাবে পাশে থাকবার জন্য। তো এই ধামেশ্বর মহাপ্রভুর যে মন্দিরটি রয়েছে, সেই মন্দিরে প্রবেশ করতে গেলে আপনাকে সরু গলি দিয়ে প্রবেশ করতে হবে। তো অলরেডি আমরা সেই ধামেশ্বর মহাপ্রভুর মন্দিরে প্রবেশ করে গেছি। এই মন্দিরে ভিতরে ঢুকে আপনাদেরকে সুন্দর দর্শন করাবো, কারণ আমার পারমিশন করানো রয়েছে। তো আপনাদেরকে আমি লীলাটা বলছি, আপনারা সেটা শ্রবণ করুন। তো আপনি একটা জিনিস বুঝুন, কারোর যদি স্বামী তাকে ছেড়ে চলে যায়, তার কাছে সেই খুব কষ্টের সেটা। তো সেটা সেম ব্যাপার ছিল বিষ্ণুপ্রিয়া দেবীর, কারণ বিষ্ণুপ্রিয়া দেবীও প্রচণ্ড কষ্টে ছিল যখন চৈতন্য মহাপ্রভু তাকে ছেড়ে সন্ন্যাস গ্রহণ করে চলে গেছে। কোনো স্ত্রী যদি জানতে পারে যে তার হাজবেন্ড তাকে ছেড়ে সন্ন্যাস গ্রহণ করছে, সেটা কোনো স্ত্রীর পক্ষে সেটা সহ্য করা সম্ভব হয়নি। সেম বিষ্ণুপ্রিয়া দেবীরও সেটা সম্ভব হয়নি। তো বিষ্ণুপ্রিয়া দেবী প্রচণ্ড কান্নাকাটি করছিলেন। তো তখন চৈতন্য মহাপ্রভু তাকে দর্শন দিলেন। চৈতন্য মহাপ্রভু তাকে দর্শন দেওয়ার পর স্বপ্নে আদেশ দিলেন যে, হে বিষ্ণুপ্রিয়া, তুমি এত কান্নাকাটি কেন করছো? তখন বিষ্ণুপ্রিয়া দেবী বলে, হে মহাপ্রভু, আমি তো তোমাকে ছাড়া এক মুহূর্ত আমি থাকতে পারছি না, আমার পক্ষে এটা খুব কষ্টের, আমার পক্ষে সেটা সম্ভব হচ্ছে না। তখন চৈতন্য মহাপ্রভু বলে, যে হে বিষ্ণুপ্রিয়া, তুমি এটা সম্পূর্ণ ভুল ভাবছো, আমি প্রতিনিয়ত তোমার সঙ্গে আছি, প্রতিনিয়ত আমি তোমার কাছে আছি, তুমি আমাকে প্রতি মুহূর্তে অনুভব করতে পারবে। তখন বিষ্ণুপ্রিয়া দেবী বলছে, সেটা কি করে সম্ভব? আপনি যখন আমার কাছে ছিলেন তখন আপনার আমি প্রচণ্ড সেবা করতে পারতাম, আপনাকে আমি ফুলের মালা পরাতে পারতাম, আপনাকে আমি ভোগ নিবেদন করতে পারতাম, আপনার জন্য আমি আরও কত কিছু করতে পারতাম, কিন্তু এখন তো সেটা সম্ভব হচ্ছে না। তখন চৈতন্য মহাপ্রভু বলছে যে ঠিক আছে, তোমার যখন এতই ইচ্ছা আমার সেবা করার, তখন তুমি যাও, আমি যে স্থানে আবির্ভাব হয়েছিলাম সেই স্থানে যে নিম গাছটি রয়েছে সেই নিম গাছের একটি অংশ দিয়ে আমার একটি দারু বৃক্ষ তৈরি করো। হ্যাঁ, চৈতন্য মহাপ্রভুর সেই আদেশ শুনে বিষ্ণুপ্রিয়া দেবী সেই আদেশটাকেই মানার চেষ্টা করেছিলেন। তো চৈতন্য মহাপ্রভু যে নিম গাছের, যে নিমবৃক্ষের নিচে আবির্ভাব হয়েছিলেন, জন্মগ্রহণ করেছিলেন, সেই নিমবৃক্ষের একটি কাঠ দিয়ে তিনি চৈতন্য মহাপ্রভুর একটি বিগ্রহ, একটু দারু বিগ্রহ তৈরি করেন। সেই দারু বিগ্রহই আজ আমাদের ধামেশ্বর মহাপ্রভু নামে প্রসিদ্ধ। আপনারা যারা মায়াপুর এসছেন, আপনারা যারা নবদ্বীপে ধামে এসছেন, তারা একবারের জন্য হলেও এই ধামেশ্বর মহাপ্রভুকে অবশ্যই দর্শন করেছেন। আর যারা করেননি তাদের
মায়াপুর বা Navdeep dham Darshan তাদের সম্পূর্ণটাই বৃথা গেছে।
তো আপনারা যারা পরবর্তীতে আসবেন তারা অবশ্যই এই ধামেশ্বর মহাপ্রভুকে দর্শন করবেন, আপনার জীবন ধন্য হয়ে যাবে এই দর্শনেই। কেননা এই মহাপ্রভুর এই যে বিগ্রহটাকে আপনারা দর্শন করবেন, এই বিগ্রহটাকে বিষ্ণুপ্রিয়া দেবী স্বয়ং নিজে হাতে সেবা করতেন। তার মানে ভাবুন, এই যে মহাপ্রভুর যে এই বিগ্রহ, এর কতটা গুণাবলী, আপনাদের দর্শনেই আপনাদের জীবনের মানে শান্তি ফিরে আসবে। সো আপনারা যত তাড়াতাড়ি পারবেন ধামেশ্বর মহাপ্রভুকে দর্শন করার চেষ্টা করবেন। তো গৌর পূর্ণিমার বিশেষ তিথিতে এই ধামেশ্বর মহাপ্রভু সেজে ওঠে সুন্দরভাবে। তো গৌর পূর্ণিমা তিথিতে আপনারা যদি কখনো নবদ্বীপ ধামে আসেন, তাহলে এই যে ধামেশ্বর মহাপ্রভুর এই স্থানে আসলে আপনাদের আনন্দ আরও দ্বিগুণ হয়ে যাবে। একটু ভিড়ভাট্টা থাকবে, কিন্তু তার সত্ত্বেও আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এই ধামেশ্বর মহাপ্রভুর এই যে মন্দিরটি রয়েছে, এই মন্দিরটিকে আপনারা যখনই আসবেন সকালের দিকে আসার চেষ্টা করবেন, কেননা সকালের দিকে আসলে আপনারা চৈতন্য মহাপ্রভুর যে মঙ্গল আরতির পর দর্শন আরতির সময় এবং দর্শন আরতির যে সময়টা, আরতির পর চৈতন্য মহাপ্রভুর যে পাদুকাটি রয়েছে সেই পাদুকাটি ভক্তদের জন্য বাইরে বের করে দেওয়া হয় এবং সেই পাদুকাটি আপনি আপনার মস্তকে স্পর্শ করার সুযোগ পাবেন।
তো এবং এই যে সময়টা সকালের টাইমটি আপনি এই মহাপ্রভুর এই চারিদিকে আপনারা পরিক্রমা পর্যন্ত করতে পারবেন। এখানে ক্যামেরা অ্যালাউটা সম্পূর্ণভাবে নিষেধ আছে, কিন্তু আমাদের যে একটা গ্রুপ এসেছিল সেই গ্রুপ আমরা মন্দির কর্তৃপক্ষর কাছ থেকে পারমিশন নিয়ে আপনাদের জন্য আমি চেষ্টা করেছি মহাপ্রভুর যে বিগ্রহটি রয়েছে সেটির সুন্দর দর্শন করানোর। কেননা আমি চেষ্টা করি আপনাদেরকে সম্পূর্ণভাবে সবথেকে বেস্ট, সবথেকে ভালোটা আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। কেননা আপনারা যে আমাকে এতটা ভালোবাসেন, আমাকে এতটা সাপোর্ট করছেন, আমারও তো দায়িত্ব রয়েছে আপনাদেরকে নবদ্বীপের প্রত্যেকটা স্থানের দৃশ্য আপনাদেরকে সুন্দরভাবে দর্শন করানো। তো চলুন কথায় কথায় আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করেছি এবং ভিতরে প্রবেশ করে আপনারা এখন দর্শন করুন ধামেশ্বর মহাপ্রভু কি জয়। আপনারা দর্শন করছেন ধামেশ্বর মহাপ্রভুর সেই সুন্দর রূপ। আপনারা দেখছেন যে রূপোর সিংহাসনে ধামেশ্বর মহাপ্রভু বসে আছেন এবং এই সিংহাসনটি দোলনার মতন, সেটাকে নড়াচড়া করা হয়। তো এটা সত্যি খুব ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন আর কি দোলনাটা একটু দুল ছিল, আপনারা হয়তো খেয়াল করেছেন কিনা আসি না, ফাঁকা টাইমে আপনারা আসবেন তাহলে এটা দেখতে পাবেন। তো এই যে ধামেশ্বর মহাপ্রভুর রূপ আপনারা দর্শন করলেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লেগেছে এবং লীলাটা আমি যতটা পেরেছি আপনাদেরকে বলার চেষ্টা করেছি। আর এই মন্দিরে আপনাদের তো আসার আগ্রহ থাকতে পারে, তো আপনারা যারা আসবেন তো তাদের জন্য এখন আমি রুটটাকে বলার চেষ্টা করব। আপনারা যারা স্টেশন রুট ফলো করে আসবেন তারা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামবেন, নেমে ওখান থেকে বাইরে আপনারা প্রচুর পরিমাণে টোটো এই জাতীয় ট্রাভেলস পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা টোটো নিয়ে আপনারা বলবেন আপনারা ধামেশ্বর দর্শন করতে চান। পার হেড আপনাদের কাছ থেকে 15 টাকা নেবে, আর আপনারা যদি রিজার্ভ করেন তাহলে 250 থেকে 300 টাকা নেবে। আর আপনারা যদি কৃষ্ণনগর থেকে আসতে চান তাদের ক্ষেত্রে আমি তাদের সাজেস্ট করব, আপনারা প্রথম ইসকন টেম্পলে আসবেন। ইসকন টেম্পলে এসে যত তাড়াতাড়ি পারেন হালকায় কিছু প্রসাদ পেয়ে আপনারা হুলোর ঘাটে চলে আসবেন টোটো ধরে। Mayapur ISKCON মেইন মন্দিরের সামনে থেকে আপনারা অনেক টোটো পেয়ে যাবেন, পার হেড 10 টাকা করে নেবে। আপনারা হুলোর ঘাটে আসবেন, হুলোর ঘাটে এসে আপনারা ওখান থেকে লঞ্চ ধরে বা ফেরিঘাট ধরে আপনাকে নবদ্বীপ ঘাটে আসতে হবে। নবদ্বীপ ঘাটে এসে আপনারা টোটো রিজার্ভ করে নেবেন, শুধু ধামেশ্বর নয় আরও অনেক স্থান তারা দর্শন করাবে। তো টোটোতে করে আপনারা এই ধামেশ্বরে আসতে পারবেন, দরদাম করে নেবেন, 200 থেকে 250 টাকা নিতে পারে। তো এই ধামেশ্বর দর্শন হয়ে গেলে আশেপাশের বিভিন্ন স্থান আছে সেগুলোকে আপনারা দর্শন করতে পারেন। তাছাড়া আপনারা যদি মায়াপুরে স্টে করে থাকেন, মায়াপুরে আবার ফিরে এসে আপনারা দুপুরের প্রসাদ খেতে পারেন। তো মনে রাখবেন প্রত্যেকটা মন্দিরই দুপুর 12:30 থেকে 4টে পর্যন্ত বন্ধ থাকে, এটা আপনারা খেয়াল করবেন। তো এরকম মায়াপুরের বিভিন্ন স্থান এবং নবদ্বীপের বিভিন্ন অলিগলি তথা ভারতবর্ষের বিভিন্ন ধামের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ আপনারা মায়াপুর ভ্লগের সঙ্গে থাকুন। হরে কৃষ্ণা, ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়াপুর ভ্লগের সঙ্গে থাকুন। হরি বল, হরি হরি বল, গৌরাঙ্গা।